আমার নাম তুমি নিতে চাও না, না ভগবান তোমার মুখে নিতে দিচ্ছে না? মঙ্গলা, একটা পাপীর মুখে আমার নাম ভগবান কিছুতেই তোমাকে নেওয়াবে না। কিন্তু তুমি আমাকে উদ্দেশ্য করে যেসব কথাগুলো বলেছ, আমি অবশ্যই উত্তর দিতে এসেছি। তুমি মঙ্গলা আমাকে রীতিমতো থ্রেট দিচ্ছ তোমার লাইভে বসে। তো থ্রেট তুমি দিতেই পারো, তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার, তুমি দাও, কিন্তু ব্যাখ্যাগুলো তো গুছিয়ে বলো, মেনে নিতে তো পারছি না। কেন গো, যেসব কথাগুলো বলেছি কোথাও কি ভুল বলেছি? না, তোমার ভক্তদের কাছে প্রেজেন্ট করছো ভুল। আমি তো তোমার ভক্ত নিয়ে, আমি তোমার ঠাকুরকে কি দিয়ে পুজো দিচ্ছ সেটা নিয়েও আমি কথা বলিনি। হ্যাঁ বলেছি, তবে এঁঠো পায়েস খাইছো সেটা নিয়ে। আমি যেসব ব্যাখ্যাগুলো দিয়েছি সেটার প্রশ্নের উত্তর দিতে পারবে? ব্যাখ্যা করে বুঝিয়ে বলতে পারবে না পারবে না মঙ্গলা? আর তুমি বললে না ব্রাহ্মণের মেয়ে বলে বলে একজন ভিডিও করে না, আমি সেটা বলিনি। আমি কি বলেছি বলো তো? আমি বলেছি যে আমি একটা ব্রাহ্মণের মেয়ে, আমি কিছুটা হলেও জানি। আর একটা কথা, তুমি যেটা পাবলিকের কাছে তোমার ভক্তের কাছে প্রেজেন্ট করছো যে আমি তোমাকে এই কথাটা বলেছি, তো ক্লিয়ার করছি এই ভিডিওতে। তুমি নিজেকে বিশাল চালাক ভাবো না, তোমার ভাতের হাঁড়িতে কজনার চাল দিচ্ছ আমি এখানে বসে বলে দিতে পারবো, আমার কোনো কিচ্ছু লাগবে না। জয় তারা, মা আছে, কৃষ্ণকালী মাও আছে। বললাম না কৃষ্ণকালী মা আমাকে আদেশ দিয়ে দিয়েছে কোথায় উনি প্রতিষ্ঠা হবে, সেদিন তো আসতে চলেছে অতি শিগগিরই সোনা মায়ের মন্দিরের পাশেই কৃষ্ণকালী মা প্রতিষ্ঠা হবে। এটা সবাই দেখবে আর সবাই বলবে সোমা তাহলে ঠিকই বলেছিল। বলতে তো সবাইকে হবেই, এটা গ্যারান্টি দিচ্ছি, এটা বলতেই হবে। আমি জানি না, বাট আমি আভাস পেয়ে গেছি, আমাকে কৃষ্ণকালী মা আভাস দিয়ে দিয়েছে। যেদিন কৃষ্ণকালী মা ওই মন্দিরে প্রতিষ্ঠা হবে সোনামায়ের মন্দিরের পাশে, সেদিন আমি কৃষ্ণকালী মায়ের ফটো বলো মূর্তি বলো আমি আমার বাড়িতে প্রতিষ্ঠা করে পুজো দেব। সেদিন আমি বলবো আসল কথা। এটা আমি জোর গলায় বলে গেলাম, কেননা কিছু তো আমি জানতে পেরেছি। ভগবানের সন্তান আমরা সবাই, কিছু তো কানেক্ট হয়েছেই ভগবানের সাথে আমার। সেদিন আমি তোমাদেরকে বলবো। আজ আমি আবারও বলছি, কোথাও যদি জোর করে মায়ের মন্দিরে জোর করে যদি বসাও, হয়তো কিছুক্ষণের জন্য কৃষ্ণকালী মাকে বসাতে পারবে, চিরস্থায়ী তোমরা বসাতে পারবে না। চিরস্থায়ী যদি ওকে বসাতেই হয় কৃষ্ণকালী মাকে, তাহলে সোনামায়ের পাশেই বসাতে হবে। এটা আজকে আমি তোমাদেরকে জোর গলায় বলে গেলাম। তো এবার আসি আমাদের মানে মঙ্গলা, দেবী, ঠাকুর, মানুষের মধ্যেই ভগবান থাকে, সেটা নিয়ে আমি ব্যাখ্যা করছি না। তবে মঙ্গলা তুমি কি বললে যে আমি নাকি বলেছি যে ব্রাহ্মণরাই সব পারে, ব্রাহ্মণদের কাছেই ঠাকুর আসে, তাছাড়া নাকি অন্য জাতের কাছে কাছে সরি আটকে গেল, জাতের কাছে আসে না। আমি কোথায় বলেছি মঙ্গলা? তুমি লাইভে যে জোর গলায় কথাটা বললে, এই যে মঙ্গলা ম্যাডাম, কোথায় বলেছি? হুম, কোথায় বলেছি আমি এই কথাটা? আমি বলিনি। আমি আবারও বলছি, ভগবান কোনো জাত ভেদাভেদ করে না। এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, একই রক্তে বুকে টেনে একসে নারীর টান, মোরা এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তাই ভগবান কোনোদিন জাত ভেদাভেদ করে না। আর এই শব্দটা আমি বলিনি যে ব্রাহ্মণরাই সব জানে, ব্রাহ্মণদের কাছেই ঠাকুর আসে, ব্রাহ্মণরাই পারে পুজো দিতে, না, আমি এটা বলিনি। ঠাকুর এক মুসলিম মা মনসা মুসলিমের বাড়িতেও আসে, মা মনসারা বেশিরভাগ ব্রাহ্মণের বাড়িতে না, একটু মানে থাক যা তুললাম না, সেসব বাড়িতেই আসে, ঠিক আছে, এটা আমি জানি। কালী ঠাকুরও তাই, কিন্তু এটা তো ঠিকই, যার যেখানেই আসুক, মুসলিম বাড়িতেও যখন মা মনসা আসে তারাও কিন্তু পুরোহিত রেখে পুজো করে, তারা কিন্তু নিজেরা পুজো দেয় না, ঠিক আছে। মেন্স অবস্থায় মায়ের পুজো দেয় না, মেন্স অবস্থায় মায়ের পুষ্প ছোঁয় না। তো একজন আমাকে আবারও বলেছে যে মেন্স অবস্থায় পুজো দেওয়া যায়, তো কামাখ্যা মায়ের মন্দির নিয়ে আমি বলেছি, সেটা নিয়ে আমি আবার একটা ভিডিও করবো, ছাড়ো এখানে আর আমি বলতে চাই না, অবশ্যই করব। ব্যাখ্যা তো দিতে হবেই মঙ্গলাকে এবং মঙ্গলার আশেপাশের লোকগুলোকে যারা আমাদের দিকে আঙুল তুলছে, তো ব্যাখ্যা তো দিতেই হবে। তো এবার আমি বলি, আমি এই কথাটা মঙ্গলা বলিনি, তুমি কোন মুখে বলে পাবলিকের কাছে সিম্পেথি আদায় করছো? আমি তো এই কথাটা বলিনি না কোনো ভিডিওতে বা কোনো লাইভে নাই। যদি আমি বলে থাকি যে ব্রাহ্মণের কাছে শুধু ঠাকুর আসে, ব্রাহ্মণরাই শুধু পারে সব কিছু করতে আর অন্য জাতেরা পারে না, এই কথাটা যদি আমি বলে থাকি, আমি ওয়াইটি কেন তোমার কাছে বাড়িতে যে পা ধরে ক্ষমা চাইবো। অ্যাকচুয়ালি তুমি হলো নাম্বার ওয়ান চিটিংবাজ, তুমি পাবলিকের কাছে সিম্পেথি আদায় করছো, তাই না? হুম, তুমি বলছো ওর নাম নিতেও চায় না, বলে আমি ব্রাহ্মণের মেয়ে। না, আমি সেটা বলি না, আমি ব্রাহ্মণের মেয়ে এই কথাটা আমি বলি না, আমি গর্ব করি না, ঠিক আছে। আমি এটা বলি যে দীক্ষা, দীক্ষা ঠিক আছে, গুরুদেব ব্রাহ্মণরাই দেয়, শিক্ষাগুরু ব্রহ্ম মানে বৈষ্ণব মতে হয়, ঠিক আছে, আর দীক্ষাগুরু ব্রাহ্মণ মতেই হয়। আমি সেদিন সেই কথাটা বলেছি। আর আমি কিছুটা হলেও জানি, দেখো ভগবান নিয়ে আজ আমি তোমাদেরকে বলছি, তোমরা বড় বড় কথা বলছো না, আমার বাড়ির দুর্গা পুজো হয়, ঠিক আছে, আমি ছোট থেকে দেখে এসেছি, জগদ্ধাত্রী পুজো হয়, নারায়ণ পুজো হয়, বারো মাস নারায়ণ সেবা হয়, ঠিক আছে, কালী পুজো হয়, বুঝেছো? কি পুজো আমাদের বাড়িতে হয় না, মন্দির আছে জাগ্রত। আশা করি অনেকেই জানে, ওই বাবা ভোলেনাথের মাথায় যদি ভাড়া বাঁধা হয় কারোর ভালোর জন্য, সেটা বাবা ভোলেনাথ তাকে দেয়, জাগ্রত বাবা ভোলেনাথ, জানো তো। এবং কেউ যদি খারাপও করে, দুঃখে যদি কষ্টে যদি ভাড়া বাঁধো না, বাবা ভোলেনাথ দেখিয়ে দেয় তাকে সাজা দিয়ে, তুই বিনা কারণে তার ক্ষতি চেয়েছিস, ভগবানও শিক্ষাটা দিয়ে দেয়, বুঝেছো? তাই বলছি আমাকে শেখাতে এসো না, ঠিক আছে মঙ্গলা? তুমি গুছিয়ে কথা বলতে পারো, মিথ্যা কথা তুমি কি বললে? আমি এই কথাটা বলেছি? ফালতু মহিলা তুমি একটা, ঠিক আছে? আর আমার নাম তুমি এ জন্মে কেন, মরণের আগে অবধি আমার নাম নিতে পারবে না, ঠিক আছে? যখন কৃষ্ণকালী মা ওই সোনা মায়ের কাছে বসবে, তখনও তুমি বলতে পারবে না ওই নামের এক মেয়ে বলেছিল, তাও বলতে পারবে না। যেদিন আমি কৃষ্ণকালী মাকে ঘরে প্রতিষ্ঠা করব, ফটোতেই করি এবং মুক্তিতেই করি, সেদিনও তুমি নাম বলতে পারবে না। ঠাকুর সবার, ঠাকুর তোমার নয়। তুমি বলো না যে তোমার, তুমি যেদিন মারা যাবে সেদিন তোমার সঙ্গে ঠাকুর চলে যাবে, এইটা কত বড় পাপের কথা বলেছো তুমি জানো? হ্যাঁ, সাধক বামাখ্যাপা কি নিয়ে গেছে তারা মাকে? না তো। তাহলে তুমি এই ধরনের কথাটা কি করে বলেছিলে? আবার সেদিন তুমি মাকে বলছো তোর ভাগ্য ফিরে এসেছে সোনামা, শাঁখা সিঁদুর পলা পেলি। কতটা তোমার মানে জ্ঞান নেই বুঝতে পারছো? দরকার পড়ে না, এইটুকু জ্ঞান আছে। ভগবানের জন্য আমাদের ভাগ্য খোলে, আমাদের জন্য ভগবানের ভাগ্য খোলে না, ঠিক আছে? ভগবানই সৃষ্টি করে। একজন যেমন বলছে সবই তো সৃষ্টি মানুষ করছে, মানুষেরই সৃষ্টি। হুম, সেও মূর্খের মতো কথা বলল, আবার নিজেকে শিক্ষিত বলল এবং বলছে যে টয়লেটে বাথরুমে আমি পরিষ্কার করি না। কিন্তু একটা জিনিস, ভগবানের কাছে যদি একদিন মন্দিরে না যায়, বাড়িতে বসেও কৃষ্ণ নাম করতে পারবো, ভগবানকে ডাকতে পারবো এবং কান ধরে সরিও চেয়ে মানে ক্ষমাও চেয়ে নিতে পারবো। কিন্তু বাথরুম পটিতে যদি আমরা না যাই তাহলে কিন্তু আমরা থাকতে পারবো না। তাই বাথরুমকেও ছোট করা যায় না এবং ভগবানের মন্দিরকেও ছোট করা যায় না, তাই না বন্ধুরা? কথাটা আমি ঠিক বলেছি তো? তা এদের সাথে বেশি আমি মুখ লাগাতে চাই না, এরা আমার লেভেলের নয়, কেননা এদের লেভেলটা আমি বুঝে গেছি, এরা কোনোদিনই সৎ পথে থাকতে পারবে না, এরা অসৎ পথে থাকবে। বাট আমি তোমাদেরকে একটা কথা বলে গেলাম জোর গলায়, আমি সতের পাশে থাকবো। আমার যেটা মনে হবে অন্যায় সেটা আমি প্রতিবাদ করব। আমি আবার যদি দেখি উনি সঠিক মানুষ, আমি তার পাশেও থাকবো। আমি যদি কোনোদিন দেখি যে না মঙ্গলা একদম সঠিক কাজ করছে, শুধরে গেছে, আমি মঙ্গলার পাশে থাকবো একবার না একশো বার। তখন যদি মঙ্গলাকে কেউ কিছু বলে আমি কিন্তু তাকে ছাড়বো না। এখন দেখছি উনি অন্যায় করছেন, তাই আমি ওনাকে সত্যি কথা বলছি ছেড়ে দিতে পারছি না। উনি যে অধর্মগুলো করছে, ধর্মগুলো আমরা এই ধর্ম মেনে নিতে পারছি না, আমাদের সনাতন ধর্মটাকে আমি মডার্ন করতে পারছি না। প্লিজ বন্ধুরা, আমি সনাতন ধর্মটাকে মডার্ন করতে পারছি না। যারা এসে বলছে এই যুগে এসেও তুমি এরকম কথা বলছো, তাতে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, যা বলবে বলো, আমার কোনো যাই আসে না, ঠিক আছে? আমি সঠিক কথাই বলবো, আমি ন্যায্য কথা বলবো, তাতে যদি কারুর খারাপ লাগে, আমি একটা কথাই জানি যে ন্যায়ের পাশে লোক কম থাকে, ঠিক আছে, আর অন্যায়ের পাশে লোক বেশি থাকে, কিন্তু সেই সফলতাটা পায় না। কষ্ট হয় ন্যায় পথে থাকতে গেলে, কিন্তু সফলতা পাওয়া যায় আর সেই জিনিসটা মজবুত হয়। তো চলো, এটুকুই বলার ছিল। আর মঙ্গলা, তোমাকে আমি আবারও বললাম, তুমি আমার নাম নিতে পারবে না। পাপির মুখে কোনোদিন কোনো মানুষের নাম চট করে আসে না, এটুকু আমি জানি। চলো tata, love you all. Next ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।